আচ্ছা যদি বলো আমি ঘুমাতেও পারি আই I may মে আমি হাঁটতেও পারি আর যদি বলো আমার হাঁটটা উচিত আর যদি বলো আমার কাজটি করা উচিত ছিল আই শুড হ্যাভ হ্যাভ আর আমার ইংরেজিতে আর যদি আমার কথা বলার প্রয়োজন ছিল যদি আমি কথা না বলে পারি না speak English.